নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করেছি। এখন আমার রান্নাবান্না সবই হয়ে গেছে, কারণ কিংশুকের এই কদিন পরীক্ষা শুরু হয়ে গেছে, ওর সেকেন্ড হাফ থেকে পরীক্ষা, তো তাই একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়ে এখন কিংশুককে আমি মুড়িটা খাইয়ে দিচ্ছি। ও নিজে হাতেই খেয়ে নেয়, কিন্তু অনেকটা দেরি করবে, সেই জন্য ভাবলাম আমি একটু খাইয়ে দিই, তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে। তো এই যে মুড়িটা খাওয়ানোর পর এখন আমি বাগান বাড়ি চলে এসেছি। তো বাগানে একটা কাঁঠাল পেকেছিল, সেই জন্য
বাগানে এসেছিলাম, আর এই যে কাঁঠালটা পেকে গিয়েছে তাই পেরে নিলাম। এই প্রথম পাকলো কাঁঠাল। আমাদের কাঁঠালটা একটু দেরিতেই হয়, পাকে আর কি দেরিতে।
এই দেখো জুতো পরছি পরীক্ষা দেওয়ার জন্য। তোমার সবাই আশীর্বাদ দেবে ভালো পরীক্ষা দিতে পারি। কালকে তো ভালো হয়েছে, আজকে হবে কি জানি না। এখন স্কুল যাওয়ার সময়, এখন আমি স্কুল যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য।
কিংশুক রেডি হয়ে বেরিয়ে গেছে, আর এদিকে মাও রেডি হয়ে নিয়েছে। এখন মা টোটোতে চেপে পড়েছে, কারণ কিংশুকের পরীক্ষা হলে মা প্রত্যেক বাড়ি যায়, পরীক্ষা হলে কিংশুককে একবারেই নিয়ে আসে, সেই জন্যই যায়। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
কেমন দিয়েছিস বাবা?
খুব ভালো দিয়েছি, এই দেখো সব প্রশ্নের উত্তর করেছি।
সব প্রশ্ন উত্তর করতে পেরেছিস?
হ্যাঁ
বাপ বেটা একসাথে চলে এলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
কেমন পরীক্ষা দিয়েছিস বাবু?
খুবই ভালো। এই দেখো সব প্রশ্ন উত্তর পেয়েছি, বিজ্ঞান তো জনের প্রশ্ন পেয়েছি, আর বাংলাটা তেমন।
বাবুর আজকে বিজ্ঞান আর বাংলা পরীক্ষা ছিল।
আর আজকে আমার পরীক্ষা শেষ, কি মজা।
বাবুর আজকে সেকেন্ড সাবজেক্টিভ পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসেছি। বাড়িতে বসে একসঙ্গে সকলে মিলে খাবো। কিংশুক চলে আয়, তোর জন্য খাবার নিয়ে এসেছি।
কি সত্যি?
হ্যাঁ দেখ,
কি খাবার?
দেখ না কি আছে এর মধ্যে।
মনে হচ্ছে তো বিরিয়ানি।
হ্যাঁ, তোমার জন্য বিরিয়ানি আছে, এটা একটা, আর এটা।
আজ মটন বিরিয়ানি খাবো, কি মজা। এবার ঢেলে দিচ্ছি। ওয়াও,
আর এটাতে কি এনেছো গো?
এটাই আমি নিয়ে এসেছি বাটার নান, তার সঙ্গে রয়েছে বাটার চিকেন। বন্ধুরা, খাবারগুলো আমরা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। Tata, bye bye.
সঙ্গে আমারও টাটা।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।